তিনি স্কুল খোলার কথা বলেছেন। মাননীয় স্পিকার, আমেরিকায় কিন্তু স্কুল খুলে দিয়েছিল একটা পর্যায়ে, তারপরে তারা বন্ধ করতে বাধ্য হয়। ইউরোপে এরকম ঘটনা ঘটে, ইংল্যান্ডেও ঘটে। তার কারণ সেখানে ব্যাপক হারে বেড়ে যায়। আমরা একটা প্রস্তুতি নিচ্ছিলাম, যখনই করোনার এটা মানে কমে গেল, প্রকোপটা কমে গেল, আমি আমাদের শিক্ষামন্ত্রী আমরা আলোচনা করেছিলাম, কিন্তু তারপরে দেখলাম যে আবার ইউরোপে দেখা দিল। কিন্তু এই যে ছেলেপেলেগুলি স্কুলে যাবে, বাচ্চারা, শিক্ষকরা বা তাদের গার্জিয়ান সবাই যে তাদের যেতে হবে, এটা একটা সংক্রামক ব্যাধি, এখনো এটা চিকিৎসাই বের হয়নি। তারপর আমরা চিকিৎসা দিচ্ছি, মানুষ ভালো হচ্ছে। তো সেখানে এই ঝুঁকিটা আমরা ছেলে মেয়েদের জন্য কেন নেব? হ্যাঁ, এটা ঠিক, স্কুলে না যেতে পেরে বাচ্চাদেরও কষ্ট হচ্ছে, কারণ আজকালকার তো সবাই সুখী পরিবার বানাতে যে হয়তো একটা বাচ্চা দুটো বাচ্চা ঘরে এককভাবে থাকে। আগে তো একান্নবর্তী পরিবার ছিল, সবাই একসাথে থেকে হেসে খেলে চলতো, এখন তো সেই সুযোগটা কম, যে জন্য বাচ্চাদের খুবই কষ্ট, এতে কোনো সন্দেহ নাই। তারপরেও তাদের তো মৃত্যুর ঝুঁকিতে আমরা ঠেলে দিতে পারি না, সেটা আমাদের মাথায় রাখতে হবে। কিন্তু আমাদের সে চেষ্টাটা আছে। আর অটো প্রমোশনের ব্যাপারে আমি বলবো, তাহলে তো আমাদের কিন্তু আগে সেমিস্টার সিস্টেম ছিল না, আমি প্রথমবার সরকার এসে সেমিস্টার সিস্টেম চালু করি, কাজে সেখানে সারা বছর তারা যে পরীক্ষা দিয়েছে তারই ভিত্তিতে একটা রেজাল্ট দেওয়া। এটা কিন্তু ইংল্যান্ডেও দিয়েছে, এটা পৃথিবীর অনেক দেশেই দিয়েছে। এতে খুব বেশি একটা ক্ষতি হয় তা না, তারা তারপরে তো স্কুল করবে, পড়বে, পরীক্ষা দেবে, যারা টিকে থাকবে থাকবে, নইলে আবার পরীক্ষা দেবে, সেই সুযোগটা তাদের আছে। তার যে অটো প্রমোশনে এমন একটা খুব ক্ষতি হয়ে গেল, এটা কিন্তু ঠিক না। ওই একদিন বসে লিখে পাশ করে সেই পাশেই পাশ, আর সারা বছর যে পরীক্ষা দিয়ে দিয়ে যে রেজাল্ট, সে রেজাল্ট রেজাল্ট না, এটা তো হতে পারে না। বরং সেইভাবে যদি সারা বছরের রেজাল্ট একসাথে করে প্রমোশন দিয়ে দেওয়া যায়, সেটা আমি তো মনে করি আরো তাদের মেধার পরিচয়টা পাওয়া যায়, আরো ভালো রেজাল্ট পাওয়া যায় তাতে। সেই সাথে আমি একটা কথা বলবো যে শিক্ষা প্রতিষ্ঠানগুলি আমরা কিন্তু ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠান অনেক সরকারিকরণ করে দিয়েছি, প্রত্যেকটা জেলা উপজেলায় স্কুল কলেজও করা হয়েছে, এখন সব এমপিওভুক্ত করা হয়েছে। এখন সব এমপিওভুক্ত সবই সরকারি কেন করতে হবে? কারণ স্কুল করার একটা নিয়ম আছে, অনেকে সেই নিয়ম মানেননি, যেখানে যেখানে যখন তখন একটা স্কুল খুলে ফেলেছেন, হয়তো ছাত্র ছাত্রী নাই সেখানে, এরকমও আছে। ছাত্রছাত্রী থেকে শিক্ষকের সংখ্যাও বেশি, সেরকম আছে। সেটা মাদ্রাসা স্কুল সবার ক্ষেত্রে প্রযোজ্য। তারপরে কিন্তু আমরা আমাদের শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষা নীতিমালা দিয়েছি, তাতে সবাইকে আমরা একটা শিক্ষার একটা নিয়মের মধ্যে আমরা ধীরে ধীরে নিয়ে আসার চেষ্টা করে যাচ্ছি এবং সেটা আমরা করে যাচ্ছি। আমরা চাই আমাদের দেশটা এগিয়ে যাক, সেদিকে লক্ষ্য রেখেই আমরা করেছি।